দীর্ঘ আয়ু ও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় পুজো দিলেন বিজেপির নেতা নেতৃত্বরা। বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের আকালিপুর গুহ্যকালী মন্দিরে হাসন টু মণ্ডলের বিজেপির নেতা নেতৃত্বরা
তৃতীয়াং তিথৌ শাণ্ডিল্যগোত্রস্য দেব শর্মা সাবর্ণ ঋষিগোত্রস্য মলয় দেব শর্মণ মলকাদিতি মন্ত্রেণ সচন্দন গন্ধ পুষ্পপত্রাদি গুজ্জকালিকাদেভ্যশ্চ দানম অহং করিষ্যামি। বং এতস্মরণ ফল মিষ্টান্নাদি সংযুক্ত নৈবেদ্যানব বং এতস্মরণ ফল মিষ্টান্নাদি সংযুক্ত নৈবেদ্যানব বং এতস্মরণ ফল মিষ্টান্নাদি সংযুক্ত নৈবেদ্যানব এতে গন্ধপুষ্পং এতস্মরণ ফল মিষ্টান্নাদি সংযুক্ত নৈবেদ্যানব এতে গন্ধপুষ্পং এতদ্ধিপদাদেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম এতে ওম সুপ্রকীতমস্তু ওম সুপ্রকীতমস্তু সুপ্রকীতমস্তু ওম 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 বাং ওম ক্রিং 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 ওম ক্রিং ওম এতস্মৈ নানা ফল মিষ্টান্নাদি সংযুক্তং নৈবেদ্যং ক্রিং গুহ্যকালিকা ওই নিবেদামি স্বাহা। ওম জগদীশ্বর নমঃ স্বাহা। ওম পনঃসং পনঃসং সমনঃসং গণেশং গণেশ স্বাহা। ওম এরা অযোধ্যা তিলক দিন দিলাম।
ফুলের ডালি সাজিয়ে মোদিজির প্রতীকচিহ্ন নিয়ে প্রবেশ করেন মন্দিরের গর্ভগৃহে এবং পুজো দেন দেশের প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু ও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার উদ্দেশ্যে। পুজো দিয়ে বিজেপির কার্যকর্তারা মোদিজির প্রতীকী ছবিতে লাড্ডু খাওয়ান। নলহাটি দু নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, জনগণ NEWS।
আজ ভারতীয় জনতা পার্টির যে বিশ্ববরেণ্য নেতা সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করবেন সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। তাই আগামী দিনে যেন এই ভারতবর্ষটাকে যেন বিশ্বের প্রথম সারিতে এনে দাঁড় করিয়ে এবং যেন তোর সুশাসন প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে এই আগামী পাঁচ বছর ভারতবর্ষটাকে যেন দুর্নীতিমুক্ত ভারতবর্ষ গড়ে তুলতে পারে এবং আমাদের পশ্চিমবাংলার যেসব রাহাজানি, দুর্নীতি, চুরি, বিভিন্ন রকম সন্ত্রাস এবং ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের যেভাবে ওপর যেভাবে হামলা হচ্ছে, ভোট পরবর্তী যে হিংসা হচ্ছে, সেগুলাও যেন পুনরায় আর কোনোদিন না হয়, তার জন্য ভারতবর্ষকে সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির বীরভূম সাংগঠনিক জেলার হাসন টুমণ্ডলের পক্ষ থেকে আজকে আমরা আকালিপুর কালী মায়ের মন্দিরে এসে মা গুহ্য কালীকে এই প্রধানমন্ত্রীজির দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমরা আজকে পুজো দিলাম।